আমি চাই তাবিজ কিনতে গেলে টাকা ছাড়া কবিরাজ তাবিজ দেয় না, পকেটে টাকা পাওয়া যায় না। হঠাৎ করে দেখবেন পকেটে টাকা থাকতে পাওয়া যায়, কেন ছেলে না উনি চাও না, কয় না আমি কে টাকা নেবো, কিন্তু যখনই বাড়ি চেতাবেন নিয়েছি, হ্যাঁ কে কয় আমি তাবিজ আনছি, কেন? কয় তুমি ভালোবাসো না এই জন্য তাবিজ নিয়ে এসি। ওই তাবিজ কিনে গলায় মালা ঝুলে রাখছে, তাও কাম হয় না। তবে আজকে একটা তাবিজ দেবো কোরআন থেকে রসুলের কথা, আল্লাহর কসমে তাবিজ কখনো ফেল মারবে না, রসুলের কথা মিথ্যা হতে পারে না। এই তাবিজটা গ্যারান্টি যোগ্য, হান্ড্রেড পার্সেন্ট শিওর। তাহলে এই তাবিজটা কিনতে তোমাদের কমপক্ষে বিশ হাজার টাকা নবীর মাদ্রাসায় দিতে হবে। জনগণ ঠিক কিনা ভাই? টাকা ছাড়া কোনো আমল দেওয়া যাবে না, নইলে দোয়া দিয়া যাবো যাতে আরো বেশি করে বাইরে। মুসলমান ভাই আমার, আমার নবী ডাক দেখায় খাদিজা রে, চল্লিশ মণ স্বর্ণ নিয়ে তুমি আমার সাথে বিবাহ বসতে যৌতুক দিলে, আমাদের যৌতুক আর নবী দিয়েছিল, নবী চায় নাই, আল্লাহ রসুলকে দিছেন। হলো চল্লিশ মণ স্বর্ণ রসুলকে দিয়া খাদিজা বিয়ে বসছে। মারহাবা কন না কেন? আরো জোরে কন না কেন মারহাবা? আল্লাহ নবী বলে চল্লিশ মণ স্বর্ণ দিলা, টাকা পয়সা ধন দৌলত সব আমাকে দিয়া দিলা, আমি রসুল তোমাকে পাওয়ার পর একটা কাপড় পর্যন্ত জীবনে তুমি আমার কাছে চাইলা না। খাদিজারে যে কাপড় পরে আসো, তালি দিতে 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 তালি এত তালি পড়ে গেছে, আর একটা জায়গা ছিললে আর তুমি তালি দিতে পারো না। এটা দরদের ভাই, আমার নবী কান্দে আর ডাক দেয়, খাদিজা জীবনে তুমি একটা কাপড় চাইলে না কেন? হাট বাজারের কথা তুমি বলো না কেন? আমার কাছে কোনোদিন কেন বললে না? আখিরে জামানার পয়গম্বর স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়, রাসূল আমি খাদিজা এত ভালোবাসি আপনারে, মহব্বত করি, আমি টাকা পয়সা যত ধন দৌলত আপনারে দিলাম আপনার জন্য, আপনার জন্য। তবে নবী আমি জানি, স্ত্রী আপনাকে জানি চিনি, আমি চল্লিশ মণ স্বর্ণ দিলে কি হবে? আমি খাদিজা দিলাম আপনারে, আর আপনি সবগুলো আপনার উম্মতের জন্য বিলিয়ে দিয়েছেন। আমি জানি আপনার হাতের মধ্যে টাকা নাই, আমি জানি আপনার হাতের মধ্যে টাকা নাই, আমি কেমনে একটা কাপড় চাবো? আপনি আপনার কাছে কাপড় চাইলে আপনি কাপড় দিতে পারবেন না, আপনার হাতে টাকা পয়সা কিচ্ছু নাই, এজন্য আমি চাই নাই। আমি চাই না আপনার মনে কষ্ট হবে হুজুর, আর আপনার মনে কষ্ট হইলেই তো আমার আল্লাহ আমার প্রতি অসন্তুষ্ট হবে হুজুর, এই জন্য আমি চাই নাই। খাদিজাতুল কুবরা ডাক দেখায়, মাঝখানে বহুত কথা কিনে দিলাম, রাসূলকে ডাক দেখায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনে কিচ্ছু চাই নাই, যেহেতু আজকে কথাটা উঠেই গেল, আমার জীবনে আমি তিনটা জিনিস আপনার কাছে আবদার করব। একটু জোরে জোরে বলা যাবে কি মারহাবা? একটু আওয়াজ দিয়ে জোরে বলেন না ভাই মারহাবা। মুসলমান ভাইরা আমার, সারা জীবন স্ত্রী কিচ্ছু চায় নাই। আপনারা বলেন তো, বুড়াকালে যদি চাচা মিয়ার কাছে বলেন, সেলিমের বাপ, আমি একটা জিনিস চাবো, আপনার জীবনে চাই নাই কিছু, আপনি দিবেন না। হঠাৎ করে যদি একটা জিনিস চাই আপনি কিন্তু হায় হায় চব্বিশ বছর ধরে বিয়ে করছি, আমার কাছে কিচ্ছু চাই নাই, আজকে একটা জিনিস চাই, গরু বেচে হলেও আমরা স্ত্রীর ভোগ আমরা পূরণ করবো। আশা কর খাদিজাতুল কুবরা ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, আমি তিনটা জিনিস চাবো, ওই বেঁচে থাকার পরে না, বেঁচে থাকার মধ্যে না, মরার পর তিনটা জিনিস আপনার কাছে চাই। একটু মারহাবা জোরে কন। গ্রামের মা খাদিজাতুল কুবরা শুধু না, নয়টা স্ত্রী, এগারোটা বা মতান্তরে এগারোটা বা তেরোটা যাই থাক, এতগুলো স্ত্রী কখনো কোনো সময়ের জন্য আল্লাহর নবীকে কোনোদিন কষ্ট দেয় নাই। হঠাৎ করে একদিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, অনেক লম্বা ঘটনা করে দিলাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন ডাক্তার, হুজুর আপনি সবচেয়ে ভালোবাসেন কাকে বেশি? রাসূল অবশ্যই মনে মনে অবশ্যই জানে আমি কারে ভালোবাসি। রাসূল বুঝা দিলেন, আয়েশা রে, আজকে রাত্রিতে যারা দুইটা খেজুর আমি দেব, ওই দুইটা খেজুর যারা হাতে দেব তারা আমি বেশি ভালোবাসি। একটু সুবহানাল্লাহ জোরে বলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে শুয়ে আছেন, হঠাৎ করে রাত্রি বারোটার সময় গিয়া খাদিজাতুল কুবরার ঘরেও গেলেন, অর্থাৎ কি আবু রাসূল সবগুলা স্ত্রীর ঘরে গেলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতের মধ্যে দুইটা খেজুর দিলেন আর বললেন, তুমি আর কারোর কাছে বলো না, সব রুমে রুমে যা দুইটা করে খেজুর দিলেন। পরের দিন দিনের বেলা এবার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেখো, হুজুর আপনি তো বললেন না কারে বেশি বেশি ভালোবাসেন। রাসূল ডাক দেখায়, খাদিজা মানে আয়েশা রে, গত রাত্রিতে যারা দুইটা খেজুর আমি হাতে দিয়েছি তারই বেশি ভালোবাসি। এদিকে সব স্ত্রীর ঘরে ঘরে দুইটা করে খেজুর দিয়েছেন। একটু জোরে জোরে বলা যাবে কি মারহাবা? এর মানে হচ্ছে কি বুঝালো আমি বেশি ভালোবাসি, আমাকে বেশি ভালোবাসে। সবগুলো স্ত্রীকে খেজুর দিলেন আর বললেন, তুমি যেন কাউর কাউর কানে বসে বলো না, অন্য কারো কাছে বলো না। এভাবে রাসূল সবগুলা স্ত্রীকে ভালোবাসছেন, মহব্বত করেছেন। এবার ডাক দেখা, হুজুর তিনটা জিনিস চাই। নবী ডাক দেখায়, খাদিজা আপনি কি চান মরার পর? খাদিজাতুল কুবরা ডাক দেখায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দিন আজরাইল আসবে আমার জানটা কবজ করে নিয়ে যাবে। হুজুর, দুনিয়ার ভিতরে নতুন কাপড় পরায়া মানুষকে দাফন করা হয়, আমি খাদিজার বড় শখ, আমার দুনিয়ার কোনো নতুন কাপড় আমি চাই না, দোকানের কাপড় আমি চাই না, আমাকে ক্ষমতা দেন, আপনার গায়ের জুব্বা মোবারক আমাকে কাফন পরায়া দিবেন কিনা? একটু জোরে জোরে বলা যাবে কি মারহাবা? মুসলমান ভাইরা আমার, রাসূল ডাক দেখায়, খাদিজা রে, দুনিয়ার ভিতরে এত সুন্দর সুন্দর কাপড় থাকতে, নতুন কাপড় থাকতে আমার জুব্বা মোবারক কেন চাও? আমার জুব্বাটা গায়ে লাগাইলে তোমার কি উপকার হবে? এটা ধরো ধরে ভাই, এমন স্ত্রী আছে স্বামী মারা যাওয়ার পর স্বামীর জুব্বাটা বা গায়ের জামাটা আজও পর্যন্ত ধরে রাখতে মহব্বত ভালোবাসা কারে বলে? আমার নবী ডাকতে বলে, আমার বিবি চাই আমার জুব্বা মোবারক। আমি বললাম ঠিক আছে আমি দিয়ে দেবো, তবে উপকার কি হবে? খাদিজাতুল কুবরা ডাক ডাকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই গায়ের মধ্যে মশামাছি করে নাই, যে চেহারাটা একবার দেখলে জাহান্নামের আগুন হারাম হয়, ওই নবীর গায়ের পোশাক জুব্বা মোবারক যদি আমার গায়ের মধ্যে থাকে, হুজুর কবর বড় ভয়ঙ্কর জায়গা, এই কবর মধ্যে তো ফেরেশতা আযাবের ফেরেশতা ঢুকবে, আমার আল্লাহ ঢুকাবে। তবে আমার বিশ্বাস যেই নবীর গায়ের জুব্বা আমার গায়ের মধ্যে থাকবে, ওই জুব্বা মোবারক বের করে আমাকে আর শাস্তি দিতে পারবে না। একটু জোরে জোরে বলা যাবে কি মারহাবা? হুজুর আমার বিশ্বাস আল্লাহর নবীর জুব্বা বের করে আযাবের আযাব দিতে পারবে না। দুই নাম্বার হুজুর আমি চাই এই কবরের মধ্যে আমারে ঢুকাবেন বা দাফন করবেন, ঢুকানোর আগে দাফন করার আগে আপনি আখেরি জামানার পয়গম্বর আমার স্বামী, আপনি নবী কবরের মধ্যে দুইটা পা দিয়ে একটু হাঁটবেন আগে। নবী আমার ডাকতে কয়, বিবি রে, আমি নবী কবরের মধ্যে হাঁটলে তোমার উপকার কি হবে? খাদিজাতুল কুবরা ডাক দেখে, রাসূল, যে নবুয়তের পা আমার নবী পা দিয়ে হেঁটে হেঁটে যেখানে গেছে নবুয়তের জন্য, দ্বীনের দাওয়াতের জন্য, যে রাসূলকে কেন্দ্র করে তামাম দুনিয়া আল্লাহ বানাইলো, ওই রাসূল যখন কবরের মধ্যে হাঁটাহাঁটি করবে, মানুষ মারা যাওয়ার পর কবরে রাখার পর দুই পাশের মাটিটা চাপ দিয়ে অবশ্যই দুই পাতের হাড় এই পাথর থেকে পাথরের ঢুকা দেয়। আমার বিশ্বাস নবীর পা মুবারক যেই মাটির মধ্যে ঢুকছে, মাটির সাহস নাই আমি খাদিজাকে চাপ দিয়ে আঘাত করেছিল কন্যা মারহাবা। তিন নাম্বার নবী আপনার কাছে আমি চাই কবরের মধ্যে রাইখা দাফন করে সব মানুষগুলো সরে যায়। নবী আপনার কাছে আমার দাবি হলো, কবরে যখন রাখবেন, রাখার পরে তো ফেরেশতা আমার কবরের মধ্যে আল্লাহ আযাব মানে ফেরেশতা ঢুকা দেবে, মুনকার নেকির ফেরেশতা। হুজুর আমি খাদিজার সাহস হবে না, আমি মুনকার নেকির সওয়াল জবাব দেব। ভাইজান অনেক মানুষ তো জানে না মুনকার নেকির মানে আমাদের সওয়াল জবাবটা আমরা জানি, কোরআন দিয়ে বলে গেলাম, জানা থাকলেই কবরের মধ্যে আপনার বলার হিকমত হবে না। কেন হবে না বিশ্লেষণ করতে যাব না। খাদিজা ডাক ডাকায়, রাসূল আপনি কবর ছাড়বেন না, সব মানুষ কবর ছেড়ে চলে যাবে, আপনি ছাড়বেন না কেন? ভাই যতক্ষণ পর্যন্ত আমার সওয়াল জবাব আপনি না দিবেন, ফেরেশতা যখন আসবে আপনার আমার সওয়াল জবাবটা আপনি দিবেন। রাসূল আমি কিচ্ছু চাই না, এই কথাটা আপনি মানবেন কিনা? রাসূল ডাক ডাকা, খাদিজা জীবনে কিচ্ছু চাও না, এত টাকা পয়সা ধন দৌলত দিয়ে আমার সাহায্য করো না, আমি নবী তোমার জীবনে কিচ্ছু দিতে পারি নাই, যাও আমি তিনটা কথা মেনে নিলাম, আমি অবশ্যই করব। তিন নম্বর কথাটা আপনাদের কাছে আমি বলি ভাই, খাদিজাকে দাফন করে নবী আমার অস্থির হয়ে যায়, চোখ দিয়ে পানিগুলো বের করে দেয়। নবী আমার ডাক দেখা, খাদিজা আমার এত ভালোবাসার স্ত্রী রে, খাদিজাতুল কুবরা যে ঘরের মধ্যে থাকতো আমি নবী বারবার ঢুকি নাই, কারণ ওই ঘরে ঢুকলেই খাদিজার কথা মনে হয়ে অন্তরে ব্যথা লাগতো, কষ্ট লাগতো। খাদিজার কবরের কিনারায় দাঁড়া থাকলেন আমার নবী। সাহাবীরা ডাকতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসুন। এদিকে মুনকার নেকির সলজব কবরের মধ্যে আসে না, ফেরেশতা ঢুকায় না। আমার আল্লাহ, নবী পেরেশানি হয়ে গেল। আল্লাহ, কবরে রাখার সাথে সাথেই তো মুনকার নেকিরের সলজব করার জন্য পাঠায় দেয়। আমার খাদিজার কবরে কেন আসে না, কেন আসে না? আমার আল্লাহ জিব্রাইলকে ডাক ডাকায়, জিব্রাইল যাও আমার বন্ধুর কাছে আগায় যাও, আমার বন্ধুর চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি না। আমার বন্ধুকে গিয়া বলো, খাদিজাতুল কুবরা আমার নবীর জন্য জীবন দিল, টাকা দিয়ে, ধন সম্পদ দিয়া, অর্থ সব বিলীন করে দিয়া, যে আরব এমন যে খাদিজার অর্থ টাকা পয়সা এত বেশি ছিল, চল্লিশ মণ স্বর্ণ দিয়ে আমার নবীর সাথে যিনি বিবাহ বসলো, ওই খাদিজার গায়ের মধ্যে একটা পোশাক নির্ধারণ করলো, যা আর একবার ছিঁড়ে গেলে তালি দেওয়ার জায়গা পেত না। ওই নবীর জন্য জীবনে এত ভালোবাসা দেখাইলো, আমার রসুলকে দিয়া ডাকদা বলো, ওই খাদিজার সহযোগ আমার নবীরও দেওয়া লাগবে না, খাদিজারও দেওয়া লাগবে না। আমার রসুলের প্রতি মহামহাব্বত থাকার কারণে, জীবন সর্ব করে দেওয়ার কারণে আমি আল্লাহ খুশি হইয়া ওই খাদিজার সলজব আমি আল্লাহ নিজেই দিয়া ফেলেছি। একটু চিল্লা করলাম আর হাওয়া। মন যদি দিতেই হয় নবীকে দিও, আহা ভালো যদি বলেন নবীকে বেশ, তোমার কষ্ট যন্ত্রণা নবী সইতে পারে না, তোমার কষ্ট যন্ত্রণা নবী সইতে পারে না। সেই নবীজির মহব্বতে দরুদ পড়িও, মন যদি দিতেই হয় নবীকে দিও, আহা ভালো যদি জাহান্নামের গেটে নবী দাঁড়িয়ে থাকবে, চক্ষু মোবারকে পানি ঝুলতে থাকিবে। উম্মতিরি পাগল নবী, উম্মতিরি পাগল নবী, মনে রাখিও, মন যদি দিতেই হয় নবীকে দিও, আহা ভালো যদি বাসতে হয় নবীকে বেশো। তাহলে আমি আপনাদের মাঝে বোঝাতে চাচ্ছি, ওই নবীর জন্য আমাদের ভালোবাসা দেখানো দরকার আছে না নাই? আন্তরিক মুবারকবাদ, ধন্যবাদ জানালাম। মাদ্রাসাটা উত্তোলন করেছেন, নবী তো নাই, নবীকে আমাদের ভালোবাসতে হলে নবীর মাদ্রাসা দিয়ে ভালোবাসা লাগবে। কোরআন সামনে নিয়ে বলে গেলাম, এই নবীর মাদ্রাসার প্রতি মহব্বত আর ভালোবাসা যারা রাখবে, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা তার কবরে সব পৌঁছাতে থাকবে। এখানে একটা সন্তান আলিফ বা তা সা পড়বে, প্রতিটি হরফের বিনিময়ে দশটা করে নাকি আল্লাহ কবরের মধ্যে পৌঁছাতে থাকবে। আপনারা জবান খুলে বলেন, তাহলে প্রতিষ্ঠানের দিকে আমাদের ভালোবাসা রাখা দরকার আছে না নাই? ভাইরা আমার এখন পরিবেশ ছাড়া তো সন্তানগুলো লেখাপড়া করতে চায় না। এই মাদ্রাসা নতুন তুলেছেন আপনারা, শুধুমাত্র টিনের ঘর, টিনের বেড়া দিয়ে রাখছেন, ভিতরে বসার মতো কোনো ব্যবস্থা নাই ভাই। মাটির মধ্যে কিন্তু বসে লেখাপড়া করা যায় না, যতই কার্পেট দেন আর চট দেন ভাই, ধুলাবালির মধ্যে আর লেখাপড়া করতে চাই না। তবে আজীবন তাদের মধ্যে আমি আপনাদের সবটা রেখে দিতে চাই। এই মাদ্রাসার ফলন করার জন্য অবশ্যই আপনাদের আকাশ আমার আকুল আবেদন। অফিস রুমটা তো হয়ে গেছে, আমি আপনাদের কাছে আমি দাবি করবো ভাই, টাকা টাকা অনেক দিয়েছেন, আমি আর টাকা পয়সা চাই না। এই ফলনটা করার জন্য একশো দুইশো পাঁচশো করে এটা আল্লাহর হস্তে দিতে হবে, যাতে করে আমরা ওয়াসির কাজটা ধরে মাদ্রাসাটা যেটা কমপ্লিট করতে পারি। সন্তানগুলো আমার সন্তান আপনার সন্তানগুলো বসে ভালোভাবে এলেম শিক্ষা করতে পারে। প্রথম আমি চাই ওই নবীর মহব্বত আর ভালোবাসা দেখানোর জন্য কোন সৈনিক আছেন পাঁচশত এটা আল্লাহর এই নবীর ঘরের জন্য দিয়ে দেবেন, যেটা ফলনে পড়বে। ওখানে বসেই তো সন্তান কোরআন শরীফের আওয়াজ দিবে, আলিফ বা তাসা পড়বে। পাঁচশো খান ইট কোন আল্লাহ সৈনিক আছেন একটু দান করবেন, একশো করে ইট হলে ইনশাআল্লাহ হয়ে যাবে। একটু দয়া করে হাত তুলে দেখাতাম হুজুর, যখন কাজ ধরবেন একশো ইট দিয়ে দেবো, পঞ্চাশ ইট দিয়ে দেবো, একশো ইট দিয়ে দেবো, দশটা পর্যন্ত দেওয়া যাবে। আমি চাই আপনাদের মেঝেটা পাকা করার জন্য ইটের ব্যবস্থা। হাজী সাহেব তো দিয়েছেন ফলন করার জন্য অবশ্যই অফিস রুম, আর বাকি ঘরগুলো আমরা ইনশাআল্লাহ মেরামত করব। দেখি তো আম্মা জান খাদিজাতুল কুবরার নামে কোন ভাই জানাচ্ছেন, একটা লোক হাত তুলে দেখান তো, পাঁচশো ইট আল্লাহর এই নবীর জন্য দিবেন এবং একশো করে ইট আল্লাহর হস্তে দিবেন। একটা লোক হাত তুলে দেন তো একশো হলে ইনশাআল্লাহ হয়ে যাবে। দশটা লোক যদি একশো করে ইট দান করি তাহলে দশ মানে দশশো এক হাজার হয়ে যাবে। এখানে বেশি ইট লাগবে না ভাই। একটা লোক হাত তুলে দেখান, আপনি দুই হাজার, ও দুই হাজার ইট লাগবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই আমার একশো ইটের দাম কিন্তু বেশি না, হয়তো ভাই এক হাজার টাকা লাগবে, বেশি লাগবে না রে ভাই। উনি সিমেন্ট দিল, আল্লাহু আকবার, আল্লাহ কবুল করে নাও। ভাইজান আরেকজন কে আছেন, আমি দোয়া করবো একশো ইট দেবেন ইনশাআল্লাহ, পঞ্চাশটা ইট হলেও হয়ে যাবে। যেহেতু মেজর কাজটা হয়ে গেলে জীবনে আর টাকা দিয়ে আপনারা এই মেজোটা করতে পারবেন না। কোটি কোটি টাকা দিয়ে কিন্তু মেজো করা যাবে না। সৌভাগ্য আমাদের, যার কপাল ভালো করার জন্য, মেজোটা করার জন্য আপনারা পারবেন ইনশাআল্লাহ। শামসুল হক ভাই দুইশো টাকা না দুইশো ইট একটু জোরে জোরে পাওয়া যাবে কি মারহাবা। নাম্বার তিন ভাই পঞ্চাশটা ইট হলেও দেন, আমরা দুই হাজার ইট দিতে মেকআপ করতে আলহামদুলিল্লাহ। কি নাম? একশো। আলহামদুলিল্লাহ কবুল করে নাও, কবুল করো, কবুল করো মনের কামনা, মক্কা মদিনা না দেখা মরণ দিও না। ভাই দুই হাজার ইট লাগবে, তার মধ্যে ইনশাল্লাহ পাঁচশো হয়ে গেছে প্রায়। আর একজন লোক হাত তুলে দেখান তো ভাই, এখন আলহামদুলিল্লাহ ভাইজান একশো ইট আল্লাহ কবুল করো, আমি দোয়া করবো তার জন্য আলহামদুলিল্লাহ। ভাই একটু চটপট করে হাত তুলে আমি কোন দোয়া করবো তার জন্য। কপাল যার ভালো তারা পাবে। এক বস্তা সিমেন্ট, আল্লাহু আকবার, আল্লাহ কবুল করে নাও। ভাই সিমেন্টের বস্তা করে লাগবে, আর একশো কে দেবেন একটু হাত তুলে দেখান তো। আলহামদুলিল্লাহ আমার মুরব্বী একশো ইট, আলহামদুলিল্লাহ কবুল করে নাও। হায়াতি জিন্দেগি করা দাও, গোটা জিন্দেগির গুনাহ মাফ করে দাও। ভাই মোনাজাত দেবো, দেখেন বারোটা বেজে গেছে, প্রায় বারোটা বেজে গেছে, আড়াই ঘন্টার উপরে আলোচনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। জি তিনশো ইট। আল্লাহু আকবার। কি নাম ভাই? মনির ভাই।
মনির তিনশো
নারে তাকবীর। আমার শ্রদ্ধ ভাইজান যুবক মানুষ মনির ইসলাম ভাই তিনশো ইট আল্লাহ তুমি কবুল করে নাও।
দুইশো কইছিল বড় ভাই।
আলহামদুলিল্লাহ। মনির ভাই তিনশো মানে তিনশো আল্লাহ কবুল করে নাও। ভাই একটু তাড়াতাড়ি হাত তুলবেন।
হ্যাঁ
এক ব্যাগ সিমেন্ট আল্লাহ কবুল করে নাও। ভাইজান এইগুলো কারা দেবে একটু হাত তুলে দেখান, আমি দোয়া করবো। আর একশো ইট কে দেবেন হাত তোলেন। পঞ্চাশটা ইট দেন যুবক ভাইরা, ফেসবুক ইউটিউব, তারপর আপনারা কত কিছু চালান, তারপরে আপনারা এমবি চালান। হ্যাঁ, এক ব্যাগ সিমেন্ট আল্লাহ কবুল করো। এমবি কমপক্ষে পাঁচশো টাকা না হলে এমবি হয় না এক মাস। তাহলে আজকে একটু কমায় দেন, এক মাস একটু কমায় খরচ করেন। দুইটা ইট দেন, তিনটা ইট দেন, পাঁচটা ইট দেন। যুবকেরা লেখাপড়া করবে কিয়ামত পর্যন্ত, যে মেজে মাটির মধ্যে বসে সন্তানগুলো লেখাপড়া করবে। আপনার অনুদান যতই দেন, এই দানটা কিন্তু আমরা সবসময় দিলে হবে না। আলহামদুলিল্লাহ। মুরব্বীর নামে একশো, আল্লাহ তুমি কবুল করে নাও। এই মুরব্বীর নামে একশো, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ আজকে দানের বরকতে তামাম জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও, আমিন। আল্লাহু আকবার।
মালিক দুই বছর
আব্দুল মালিক বাবাজি উনি দিয়েছেন দুই ব্যাগ সিমেন্ট, একটু মারহাবা কর না ভাই। আলহামদুলিল্লাহ কবুল করে নাও। ইট কতটি হয়েছে? দুই হাজার ইট হলে হয়ে যাবে। আর কে আছেন ভাই?
একশো দাও।
সবগুলা মানুষের কাছে আমার দাবি, জি কাদের ভাই একশো ইট আল্লাহ কবুল করে নাও।
কাদের ভাই নামে একশো এটা লেখেন। কাদের ভাই
হায়াতে জিন্দেগি বাড়া দাও, গোটা জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। নাম্বার ভাই তাড়াতাড়ি একটু হাত তুলেন তো ভাই, পঞ্চাশ ইট দেন, তাও সমস্যা নাই, গরিব মানুষ তারা পঞ্চাশটা করে ইট দেন। আলহামদুলিল্লাহ
খুশি ভাই একশো ইট দেন, কিছু দেন, কিছু দেন।
আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামে দুই ব্যাগ। আল্লাহু আকবার। আপনাদের অন্তঃকরণ অনেক ভালো ভাই, মাদ্রাসা অনেক বড় হয়ে যাবে। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন মাদ্রাসাটা কবুল করুন।
যুব দুই বছর আছে। খুশি ভাই কি? খুশি ভাই
খুশু ভাই দুই ব্যাগ সিমেন্ট।
দিবেন তো কিছু? কোন
আগে কত দিছেন? ওটাই দেন, সমস্যা নেই। ও আগে দেওয়ার কিছু বাকি আছে না?
আমি আমি বুঝতেছি।
আলহামদুলিল্লাহ। আমার হুজুর আপনাদের ইমাম সাহেব এক ব্যাগ সিমেন্ট, একটু মারহাবা কোন, আর একটু জোরে কোন না মারহাবা। আল্লাহ তুমি দানটা কবুল আর মঞ্জুর করে নাও।
আমাকে ইসমাইল ভাইয়ের নামে একশো ইট দেন।
আল্লাহ গো ইসমাইল ভাই এক ব্যাগ সিমেন্ট আল্লাহ কবুল করে নাও। হায়াতের জিন্দেগি বাড়া দাও, গোটা জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, আমিন।
পাঁচ
আল্লাহু আকবার। কে কে আলমগীর ভাই আছেন এখানে? আল্লাহ দেখছেন ভাই ভাইয়ের পক্ষে পাঁচশো দিচ্ছে, তাহলে ভাইয়ের প্রতি তার মহব্বত ভালোবাসা কেমন, আর ওনাকে কত গুরুত্ব দেয়, ওনাকে কত ভালোবাসে।
আলমগীর দেখেন পাঁচ।
উনি জানে যে আমি যেটা করব আমার ভাই সেটা মানবে। এত মহব্বত আর ভালোবাসা আন্তরিকতা সবার মধ্যে পাওয়া যায় না, যেরকম ঠিক কি না? কত ভাই আছে তুই কিছু দেখা, আমার দিবের কুচি লেহান দেখা তুই দেখা, এরকম কিন্তু হয়। তো যাই হোক,
আলমগীর বাবার নাম কি? আলমগীর বাবার নাম।
আলমগীর ভাই পাঁচশো চিল্লা মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও।
কাশেম কাশেম ভাই
আমার আলমগীর ভাই বড় ভাই উনি দিয়েছে, বড় ভাই মনে হয় ছোট ভাইয়ের পক্ষে দিয়েছে। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ জেনার মাধ্যমে আমরা ঘোষণা করলাম, ওনারাও কবুল করে নাও। ভাই ভাইয়ের মহব্বত বাড়ায় দাও, আখিরাতের ময়দানে জান্নাতের মালিক বানাও, সকল বলো আমিন। আলহামদুলিল্লাহ পাঁচশো দিয়ে এই পাঁচশো দিয়ে সমস্যা হবে আলহামদুলিল্লাহ।
কত লাগে
আর চারশো ইট হলে হয়ে যাবে।
কত লাগে কটাই দাও কও আসতে পারে উনি পরে গেতেছি কত মামা।
আচ্ছা আব্দুল গফুর ভাই চাচা যাই হন, আর হলো
রাত কটা কট মিলাম আমি তুমি অন কয় মিলাইতেছি আমি
চারশো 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 আইলাম।
আবুল হোসেন ভাই দিয়েছেন চারশো এক, ষোলো আর চারে দুই হাজার। একটু মারহাবা করেন না, আর কিছু করেন না মারহাবা। ভাই আমার আবুল ভাইকে শোনেন, মুরব্বী আমি তো চিনি না কার নাম কি, এখন মুরব্বী যদি আমার ভাই পাবে মনে মনে কিছু নেবেন না, আর এগুলো বলাও লাগবে, কারণ হলো নাম না বললে হয় না, বেয়াদবি হচ্ছে, আল্লাহর রাস্তায় ক্ষমা করে দিবেন। আছে নাকি উনি? আছে নাকি আবুল হোসেন আছে?
সভাপতির কথা বল,
ওই যে ও মুরব্বী, আল্লাহু আকবার, কত ভালো মতন একজন মানুষ,
আমার
সভাপতির কথা।
মসজিদের সভাপতি। বাবাজি আপনি তাহলে এক কাজ করেন, সিমেন্ট দেন কয়েক ব্যাগ দিছে, কিন্তু অনেক টাকা দিছে, দশ হাজার টাকা দিছে।
হাজির ভাই সিমেন্টের
আপনি যা পারেন যে এক ব্যাগ সিমেন্ট দিয়ে দিবেন ভাই, দিয়ে দিবেন।
আচ্ছা হায়দার ভাই একটা সিমেন্ট লেখেন।
হায়দার আলী ভাই এক ব্যাগ সিমেন্ট আল্লাহ কবুল করে নাও। এত অল্প মানুষের মধ্যে যে এত মানে দানের হাত বেশি, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। অনেক ভালো দান করছেন আপনারা, খুশি হইলাম। আল্লাহ তুমি সকলকে কবুল মঞ্জুর করো।
আচ্ছা সাধারণ ব্যাগ ব্যাগ সিমেন্ট।
শাহজাহান আলী ভাই এক ব্যাগ সিমেন্ট। একটু আমি মনোযোগ সহকারে আপনাদের কাছে দাবি করে একটু দয়া করে একটু সিমেন্টের বস্তা করে রেখে দেন। ইট হয়েছে আর সিমেন্টের বস্তা হয়ে গেল, হয়ে যাবে। আল্লাহ গো মেহেরবানি করে আমার ভাই জানারা যারা দান করে আল্লাহ কবুল করে নাও। যেগুলো দিছে সব তো দেওয়াই হয়ে গেছে, আর কারাই দিবে, অনেক দিয়ে ফেলছেন। আল্লাহ তুমি তাদের সকলের দানগুলো কবুল করে নিও। আলহামদুলিল্লাহ। এটা জিকির করেন, লা ইলাহা
পাঁচশো পঞ্চাশ টাকা সত্তর টাকা মন।
আল্লাহ গো, আমার যুবক ভাই মঞ্চে এসে নগদে এক ব্যাগ সিমেন্ট দাম দিয়ে যাচ্ছে, আল্লাহ তুমি কবুল করে নাও।
ফরহাদ ফরহাদ।
ফরহাদ আলী ভাই পাঁচশত সত্তর টাকা ষাট টাকা আল্লাহ তুমি কবুল করে নাও। এত আল্লাহ যে দুটি হাত বিছাইয়া আল্লাহ তোমার বান্দায় মঞ্চে এসে মাদ্রাসার জন্য সিমেন্টের বস্তার টাকা দিয়ে যায়, আখিরাতের ময়দানে আল্লাহ আখিরাতের ময়দানে এই দুটি হাত তুমি জাহান্নামের আগুনে পোড়াইও না। মেহেরবানি করে আল্লাহ দানটা কবুল। আলহামদুলিল্লাহ, দশটা হয়েছে, আর বিশটা সিমেন্ট লাগবে। ভাই জানামান, তাহলে একটু দয়া করেন, বিশটা সূরার নামে বিশ জন মানুষের কাছে চাই, কার কাছে চাই দেন, সবাই দিছে, সবাই টাকা দিছে, সিমেন্ট, তারপর ইট দিল, আবার ঘুরে ঘুরে সেগুলোর কাছেই যাওয়া লাগে। এই জন্য আপনারা পর্যায়ক্রমে একটু দয়া করে বাড়ি বাড়ি আমার ইমাম সাহেব হোক আর এই মসজিদে মানে যারা চাকরি করে যদি বাড়ি বাড়ি যায়, আলহামদুলিল্লাহ বর্তমান ইমাম সাহেব অনেক ভালো মানুষ, আসার পর থেকে পরিচয়, অনেক ভালো এলেমের মানুষ। আমাদের তো এলেম কালাম নাই। যে মাদ্রাসাটা বাংলাদেশের মধ্যে আপনারা জানেন হাটহাজারি, হ্যাঁ হাটহাজারি মাদ্রাসার বড় বিখ্যাত একটা মাদ্রাসার মধ্যে উনি ফারেক হচ্ছেন। আপনাদেরই তাও গ্রামের সন্তান, এটা আপনাদের কপাল ভালো, আমাদের গ্রামের গৌরব, এলাকার ঐতিহ্য হয়ে থাকবে উনি। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনাকে দ্বীনের রাস্তায় আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেয়, সকল বলুন আমিন। উনিও আপনাদের এই মসজিদের মাদ্রাসার জন্য দুইটি ব্যাগ সিমেন্ট দান করছে, একটু চিল্লা কন্যা মারহাবা। ভাইরা যদি একটু মায়া হয় যে আপনারা যদি আর বিশ ব্যাগ সিমেন্ট লাগবে, যদি একটু মিলিয়ে দেন তাহলে ইনশাল্লাহ দেওয়ার পর পরে কাজটা শুরু হয়ে যাবে। আর
যারা মাত দূর করে তাকে কোন দেখাইছি।
মামা তুমিও কিছু কও
ভাই তো বাইরে,
পাঁচটা দিন সিমরা লাগবো
না মামা, আরো বাড়াই দাও।
আপনি কি আগে টাকা দিচ্ছেন?
সব নাম এক নামে
ও মানে সব মিলে বড় ভাইয়ের নামে দিচ্ছেন, তাহলে একটু দাম কমে গেছে মনে হয়। তো যাই হোক, আচ্ছা দশ ব্যাগ দশ ব্যাগ সিমেন্ট দিয়ে দিন, যান মারহাবা কর, আর একটু জোরে কর না মারহাবা। তাহলে আর বাকি আছে হলো আট ব্যাগ। কয় ব্যাগ ভাই, কয় ব্যাগ? এক ব্যাগ দেখেন, ওই যে দুই ব্যাগ, তাহলে আটের মধ্যে দুই চলে গেল, আর ছয় ব্যাগ। গোবর ভাই তো দিল, দিছে কে? দেন এক ব্যাগ সিমেন্ট, দুই ব্যাগ যাই পাবেন দেন। আপনার প্রতি সব আশা, স্কুলের সভাপতি আল্লাহু আকবার দিছে তো, টাকাও তো দিল অনেক টাকা। তো যাই হোক, শরীক থাকেন, একটু বিছানার মধ্যে শরীক থাকেন, আপনি যতটুকু পারেন, এক ব্যাগ হলেও এক ব্যাগ দেন, সমস্যা নাই। আর ছয় ব্যাগ আছে, জি বলেন, এক ব্যাগ লেখেন আপনি।
ছড়ে লেগেছে না, ছড়ে লেগেছে।
তাই
আর আর চার কাজ চলবো। আচ্ছা।
না কষ্ট হয়ে যাবে, দুই ব্যাগ, দুই ব্যাগ লেখেন, আর আমি চার ব্যাগ তুলে দিচ্ছি, দুই ব্যাগ লেখেন যে আলহামদুলিল্লাহ আমার হুজুর পিছনে বসে আছে, ওনারা অনেক ভালো মানুষ, গত বছর এসেছিলেন, এবারও এসেছেন, কষ্ট করে যে আলেমরা মঞ্চে থাকে, এটা কিন্তু সৌভাগ্য। আমি আসলে আহ আন্তরিক।